খোদার অনন্য নিয়ামত হলেন অলিগণ, এ বিশ্ব হলো দেহ প্রাণ হলেন অলিগণ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি আরও একবার মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান আল্লাহ ওয়ালাদের চরিত্র অনুষ্ঠান নিয়ে। যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন সকলকে জানাই আন্তরিক মুবারকবাদ। প্রতি পর্বের নিয়ে আসুন আমরা অনুষ্ঠানের শুরুতেই ভালো ভালো কিছু নিয়তকে সামিল করে নিই। নবী করিম রউফুর রহিম হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, অর্থাৎ নিশ্চয়ই প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা আমল বান্দার সেটা নিয়তের উপর নির্ভরশীল। আর কিবলা আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুল আলিয়া আলহামদুলিল্লাহ আমাদেরকে এই মন মানসিকতা দিয়েছেন, নেকির কাজের পূর্বে যেন আমরা কমপক্ষে একটি ভালো নিয়ত করি। নেকির কাজের পূর্বে যত ভালো নিয়ত হবে, আল্লাহ পাক চাইলে ইনশাআল্লাহ সওয়াবের পরিমাণও তত বেশি পাওয়া যায়। তাই আমাদের উচিত হচ্ছে নেকির কাজের পূর্বে ভালো ভালো নিয়ত করে নেওয়া। নামাজ হোক, রোজা হোক, যে কোনো ইবাদত হোক না কেন, জিকির হোক, সেগুলোর পূর্বে ভালো ভালো নিয়ত করা। নিয়ত যত বেশি করবো ইনশাআল্লাহ তাআলা সওয়াবের পরিমাণও তত বেশি পাওয়া যাবে। আসুন অনুষ্ঠানের শুরুতে ভালো ভালো নিয়ত করে নিই। আল্লাহ তাআলার সন্তুষ্টি সওয়াব হাসিলের জন্য, ইলমি দিন শিখার নিয়তে, নিজের সংশোধনের জন্য ইনশাআল্লাহ তাআলা আমরা অনুষ্ঠানটি দেখব, যা কিছু শুনবো তার উপর আমল করব, অপর ভাইয়ের নিকটও নেকির দাওয়াত স্বরূপ পৌঁছে দেব। দুরূদ পাকের অসংখ্য অগণিত ফজিলত ও বারাকাত রয়েছে। প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন মানুষের মধ্যে আমার সবচেয়ে নিকটতম ব্যক্তি, নৈকট্যশীল ব্যক্তি সেই হবে যে সবচেয়ে বেশি আমার উপর দুরুদে পাক পাঠ করে। প্রিয় ইসলাম ভাইরা, দুরুদে পাকের বারাকাতি কেমন? কিয়ামতের দিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নৈকট্য হাসিল হবে, যেই ময়দানে আপন বলতেই আমার নবী হবে। কিয়ামতের ময়দানের ভয়াবহতা কেমন হবে তা আমরা শুনেছি মাদানী চ্যানেলের মধ্যে, কিতাবও এসেছে। তাই আমাদের উচিত হচ্ছে যদি ওই কঠিন দিনে, ওই ভয়াবহ অবস্থায় যদি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গ আমরা পেতে চাই, কাছে থাকতে চাই, আমাদের উচিত হচ্ছে অধিক পরিমাণে দুরূদ শরীফ পাঠ করা। আল্লাহ তাআলা আমাদেরকে অধিক পরিমাণে দুরূদ পাক পাঠ করার তৌফিক দান করুক। কিবলা শাইখে তারিকা তামির আহলে সুন্নাত দামাত বারাকাতুমুল আলিয়া দাওয়াত ইসলামের এই দ্বীনি পরিবেশের মধ্যে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কাজের পূর্বে দুরূদ পাক পাঠ করার মন মানসিকতা দিয়েছেন। দর্স হোক, বয়ান হোক, কোনো মাদানী মাশওয়ারা হোক, মিটিং হোক, কোনো আলোচনা সভা হোক, যেটাই হোক না কেন, দাওয়াত ইসলামের প্রত্যেকটা দিনই কাজের শুরুতে আলহামদুলিল্লাহ দুরুদে পাকের ফজিলত বর্ণনা করা হয়, দুরুদে পাক পাঠ করা হয়। আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের দৈনন্দিন কাজের মধ্যে কিছু নির্দিষ্ট সময় বের করে দুরুদে পাক পাঠ করার তৌফিক দান করুক। আসুন একবার দুরুদে পাক পড়ে নিই। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, আলহামদুলিল্লাহ আমরা আমাদের অনুষ্ঠানের মধ্যে আল্লাহ পাকের নেক বান্দা, আল্লাহর ওলিদের জীবনী, তাদের চরিত্র এবং কিছু বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করে থাকি। আজকে ইনশাআল্লাহ তাআলা এমন একজন ব্যক্তির জীবনী থেকে আমরা কিছু গুরুত্বপূর্ণ দিক শুনব, যার নাম আমরা অনেকেই জানি, যার কিতাব থেকে পুরো দুনিয়াতেই ইলমের রোশনি ছড়িয়েছে। মানুষ যার কিতাব থেকে অনেক বেশি পরিমাণে বেনিফিট নিয়েছে, উপকার পেয়েছে, তিনি কে ছিলেন? আসুন তার একটা ঘটনা আমরা শুনে নিই, তারপর ইনশাআল্লাহ তার পরিচয় শুনব। বর্ণিত রয়েছে হযরতে মুহাম্মদ বিন আলী হাবাক রাহমাতুল্লাহ তাআলা আলাইহি বর্ণনা করেন, একবার আমি মিশরে কাইলুলার সময়, অর্থাৎ দুপুরে খাবার খাওয়ার পর কিছুক্ষণ আরাম করা, এটাকে বলা হয় কাইলুলা। কাইলুলার সময় ওই বুজুর্গ রাহমাতুল্লাহ আলাইহি আমাকে বললেন, যদি তুমি আমার মৃত্যুর পূর্বে এই রহস্য প্রকাশ না করো, যেটা এখন হবে তোমার সাথে, যদি এই ঘটনা তুমি প্রকাশ না করো, তবে আজ আসর নামাজ মক্কাতুল মুকাররমায় আদায় করার ইচ্ছা রয়েছে। যে আমি তো রয়েছি মিশরে, কিন্তু আমি আসরের নামাজ পড়ব মক্কাতুল মুকাররমায়, আর সত্য হচ্ছে তুমি এই ঘটনা কখনো প্রকাশ করতে পারবে না। আমি আরজ করলাম, ঠিক আছে। তিনি আমার হাত ধরলেন এবং বললেন, তোমার চোখ বন্ধ করে নাও। আমি চোখ বন্ধ করলাম। তিনি আমার হাত ধরে প্রায় সাতাশ কদম হাঁটলেন, অতঃপর বললেন, এখন তুমি চোখ খোলো। সাতাশ কদম হাঁটার পর বললেন, চোখ খোলো। আমি চোখ খুললাম। তখন আমরা জান্নাতুল মুআল্লা অর্থাৎ মক্কাতুল মুকাররমার সেই বারাকাতময় কবরস্থানের দরজার কাছে উপস্থিত ছিলাম। আমরা সেখানে হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরতে ফুজাইল বিন আয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহি এবং হযরতে ইমাম সুফিয়ান বিন উয়াইনা রহমতুল্লাহ তাআলা আলাইহি এর মাজার জিয়ারত করলাম। অতঃপর হেরেম শরীফে প্রবেশ করলাম, তাওয়াফ করলাম, জমজম শরীফ পান করলাম এবং মাকামে ইব্রাহিমের পেছনে বসে গেলাম। এক পর্যায়ে আমরা সেখানে আসরের নামাজ আদায় করলাম। অতঃপর তিনি আমাকে বললেন, অবাক হইও না, আমার জন্য পৃথিবীর জমিনকে সংকুচিত করে দেওয়া হয়েছে। আল্লাহু আকবার। এরপর বললেন, যদি তুমি আমার সাথে যেতে চাও তাহলে ঠিক আছে, অন্যথায় তুমি অন্য হাজিদের সাথে চলো। হযরতে ইমাম মুহাম্মদ বিন আলী হাবাক রহমতুল্লাহ আলাইহি বলেন, হুজুর আমি আপনার সাথেই যাব, এসেছি আপনার সাথে, যাবই আপনার সাথে। আল্লাহু আকবার। অতঃপর আমরা উভয়ে জান্নাতুল মুআল্লার দরজা পর্যন্ত গেলাম। তিনি আমাকে বলেন, চোখ বন্ধ করো। আমি চোখ বন্ধ করলাম। তিনি আমাকে সাত কদম নিয়ে দ্রুত হাঁটলেন এবং বললেন, এখন চোখ খোলো। আসার সময় সাতাশ কদম ছিল, যাওয়ার সময় সাত কদম ছিল।
তিনি আমাকে সাত কদম নিয়ে দ্রুত হাঁটলেন এবং বললেন, এখন তুমি চোখ খোলো। আমি চোখ খুললাম, তখন আমি দেখলাম আমরা মিশরের মধ্যে রয়েছি। প্রিয় ইসলাম ভাইরা, আল্লাহ পাকের রহমত তাদের উপর বর্ষিত হোক এবং তাদের সদকায় আমাদের ক্ষমা হোক। ওই আল্লাহর নেক বান্দা কে ছিলেন যিনি সাতাশ কদমে মক্কাতুল মুকাররমায় গিয়েছেন, আবার সাত কদমে মিশরে ফিরে এসেছেন? টোটাল যদি আমরা দেখি থার্টি ফোর, চৌত্রিশ কদমের মধ্যে চৌত্রিশ পা হেঁটে তিনি মক্কা শরীফে গিয়েছেন মিশর থেকে, আবার মিশর থেকে ফিরে এসেছেন। এখন তিনি কে? আল্লাহু আকবার। দুনিয়ার মধ্যে সবচেয়ে বেশি ইসলামিক কিতাবের লেখক, ওলামায়ে কেরাম এর মধ্যে নবম শতাব্দীর মুজাদ্দিদ, হাফিজুল হাদিস, শেখুল ইসলাম হযরতে আল্লামা ইমাম জালালুদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাই। জি হ্যাঁ, ওই বুজুর্গ আর কেউ ছিলেন না, তিনি ছিলেন ইমাম জালালুদ্দিন সুয়ুতি শাফি রহমতুল্লাহ আলাই। আসুন ওনার জন্ম পরিচয় সম্পর্কে আমরা কিছু শ্রবণ করি। তিনি আটশো উনপঞ্চাশ হিজরিতে মাগরিবের নামাজের পর মিশরের রাজধানী কায়রো শহরে জন্মগ্রহণ করেন। তাকে ইবনুল কুতুব অর্থাৎ কিতাবের পুত্র বলা হয়। এই ঘটনাটি খুবই চমকপ্রদ, আর তা হলো তার সম্মানিত আম্মাজান, তিনি গর্ভবতী ছিলেন। একদিন তার সম্মানিত আব্বাজান তার আম্মাজানকে লাইব্রেরি থেকে কোনো একটি কিতাব আনতে বললেন। যখন তার আম্মাজান কিতাব আনার জন্য গেলেন, তখন সেখানেই তার প্রসব বেদনা শুরু হয়ে গেল। আর ওই অবস্থায় ওই লাইব্রেরির মধ্যে চারপাশে কিতাব, ওই জায়গার মধ্যে ইমাম জালালুদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহির জন্ম হয়েছে। তার নাম আব্দুর রহমান, প্রসিদ্ধ উপাধি হচ্ছে জালালুদ্দিন, যেটা সম্মানিত পিতার পক্ষ থেকে প্রদান করা হয়েছে। তিনি নিজের নামের চেয়ে বেশি উপাধি দ্বারা পরিচিত। তার উপনাম আবুল ফজল। একবার তিনি শেখ কাজিউল কুজাত ইজ্জুদ্দিন আহমদ বিন ইব্রাহিম কিনানি হাম্বলি রহমতুল্লাহ তাআলার খেদমতে উপস্থিত হলেন। তখন তিনি জিজ্ঞাসা করলেন, আপনার উপনাম কি? তিনি আরজ করলেন, আমার কোনো উপনাম নেই। তখন তিনি বললেন, আপনার উপনাম হলো আবুল ফজল, এবং নিজের হাতে লিখে উপনাম প্রদান করলেন। কোটি কোটি শাফিদের ইমাম ইমাম মুহাম্মদ বিন ইদ্রিস শাফি রহমতুল্লাহের মুকাল্লিদ অর্থাৎ অনুসারী হওয়ার কারণে তাকে শাফি বলা হয়। আল্লাহ তাআলা আমাদেরকেও ইমাম জালালুদ্দিন সুয়ুতি শাফি রহমতুল্লাহের ফয়েজ বারাকাত দান করুক। প্রিয় ইসলাম ভাইরা, তার সম্পর্কে একটি ঘটনা বর্ণিত রয়েছে। ইমাম জালালুদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ বলেন, আমার সম্মানিত পিতা আমাকে ছোটবেলা থেকেই ওলামা ও মাশায়েখদের নিকট নিয়ে যেতেন। তিন বছর বয়সে ইমাম ইবনে হাজার রহমতুল্লাহের খেদমতে নিয়ে গিয়েছিলেন এবং আরেক ওলি হজরত শেখ মুহাম্মদ রহমতুল্লাহের খেদমতে নিয়ে যান। তিনি আমার জন্য বরকতের দোয়া করেছেন যে ইবনে হাজার রহমতুল্লাহ আলাই এবং শেখ মুহাম্মদ রহমতুল্লাহ আলাই তারা উভয়ে বরাকাতের জন্য দোয়া করেছেন। এই ঘটনা থেকে, ছোট্ট ঘটনা থেকে, এটা থেকে আমাদের জন্য অনেক শিক্ষা যে আমরা আমাদের ছোট সন্তানকে কোথায় নিয়ে যাই।
আল্লাহর ওলি যারা ছিলেন, যদি আমরা আমাদের আসলাফদের অবস্থা দেখি, তারা ছোটবেলা থেকেই তাদের সন্তানদেরকে বুজুর্গানে দিনদের নিকট নিয়ে যেতেন, নেক বান্দার কাছে উপস্থিত করতেন, তাদের সহবত পেত, সেখানে তারা দোয়া করতেন। আজকে আমাদের অবস্থা উল্টা হয়ে যায়, আমরা ছোট সন্তানকে নিয়ে ঘুরতে চলে যাই, ছোট সন্তানকে নিয়ে বেড়াতে চলে যাই। সন্তান বড় হয়নি এখনো, ছোটবেলা থেকেই তাকে আমরা দুনিয়ার রং তামাশার মধ্যে মত্ত করে দিই। আমার মধ্যে যে অভ্যাস রয়েছে সেটা তার মধ্যে দিয়ে দেই। আমি যেই ফ্যাশনের মধ্যে নিজেকে অভ্যস্ত করে নিয়েছি তাকেও সেটার অভ্যস্ত বানিয়ে দেই। আমি যা করতে ভালোবাসি তাকেও সেটা বানিয়ে দিই। আরে নেক্সট সন্তান যদি আমি দুনিয়াতে রেখে যেতে পারি, সেটা আমার জন্য সদকা জারিয়া, সে আমার জন্য দোয়া করবে, হয়তো কবরে আমার গুনাহ মাফ হয়ে যাবে, কবর আমার জন্য জান্নাতের বাগান হবে। আমাদের তো সেই চিন্তা থাকে না। আমরা আমাদের সন্তানদেরকে ছোটবেলা থেকেই দুনিয়ার মধ্যে, দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার লোভ লালসার মধ্যে আমরা লিপ্ত করে দিই। কিন্তু যারা বুজুর্গানের দিন ছিলেন, তারা তাদের সন্তানদেরকে ছোটবেলা থেকে, ছোট বয়স থেকে তারা ইলমে দিন শিখিয়েছেন, তাদের সন্তানদেরকে আল্লাহ ওয়ালাদের সহবতে নিয়ে গিয়েছেন, যার কারণে তারা জামানার ওলি হয়েছেন, বেলায়েতের মর্যাদা পেয়েছেন। তাই আমাদের উচিত হচ্ছে সন্তান ছোটবেলা থেকেই কোনো না কোনো আল্লাহর ওলির কাছে নিয়ে যাওয়া। আর কিবলা আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুমুল আলিয়া তো আমাদেরকে এই মন মানসিকতা দিয়েছেন, একদিনের বাচ্চা হলেও যেন তাকে আমরা কোনো না কোনো কামিল পীরের বায়াত করে দিই, মুরিদ করিয়ে দিই। এতে বেনিফিট রয়েছে, উপকারী রয়েছে। তাহলে ছোটবেলা থেকে আমার সন্তান কোনো না কোনো আল্লাহর নেক বান্দার তত্ত্বাবধানে চলে আসলো, তাদের ফয়েজ বারাকাত সে পেতে থাকবে। আল্লাহ চাইতো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। বর্ণিত রয়েছে ইমাম জালালুদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহির স্মৃতিশক্তি খুবই প্রখর ছিল। তার বয়স তখন আট বছরও পূর্ণ হয়নি, তিনি কোরআনে করিম হিফজ করে নিলেন। অতঃপর খুব অল্প সময়ে বড় বড় আরবি কিতাব তিনি মুখস্থ করে নেন। তিনি হযরত আল্লামা শেখ শাহাবুদ্দিন শার মাসাহি রহমতুল্লাহ আলাইহির নিকট উত্তরাধিকারের জ্ঞান অর্জন করেন। তিনি বিভিন্ন জ্ঞান ও শাস্ত্র এবং ফিকায় এতই দক্ষতা অর্জন করেন যে সাতাশ বছর বয়সে তিনি পাঠদান ও ফতোয়া প্রদান করার অনুমতি পেয়ে যান। তিনি ইলমেদিন অর্জনের জন্য সিরিয়া, হিজাজে মুকাদ্দাস অর্থাৎ আরব শরীফ, ইয়েমেন, ভারত ও পশ্চিমা দেশে সফর করেন। তিনি শেখ জালালুদ্দিন রহমতুল্লাহ আলাইহির খিদমতে এক বছর পর্যন্ত সপ্তাহে দুইবার হাজিরি দিতে থাকেন এবং তার ইন্তেকালের পর তার তাফসির যা কিনা অসম্পূর্ণ ছিল তা তিনি সম্পূর্ণ করেন। আর যা যে তাফসিরের নাম হচ্ছে তাফসিরে জালালাইন শরীফ, যেটার প্রায় অর্ধেক তিনি লিখেছেন এবং অর্ধেক তার প্রিয় ওস্তাদ আল্লামা জালালুদ্দিন মুহল্লি রহমতুল্লাহ আলাইহি লিখেছিলেন। পরবর্তীতে তার ইন্তেকালের পর ইমাম জালালুদ্দিন সুয়ুতি সেটাকে কমপ্লিট করেছেন, যে সাতাশ বছর বয়সে তিনি ফতোয়া প্রদানের অনুমতি পেয়ে গেলেন এবং দুনিয়ার অনেক শহরে তিনি সফর করেছেন ইলমেদিন অর্জনের জন্য। আজকে যদি দেখে আমাদের অবস্থা কেমন, আমরা কতটুকু ইলমেদিন অর্জন করি? যখনই বলা হয় ভাই দিনের খাতিরে তিন দিনের জন্য সফর, আমার সময় নেই, আমার চাকরি আছে, আ আমার ব্যবসা রয়েছে। আরে ভাই, চাকরি কার নেই, ব্যবসা কার নেই, দুনিয়াতে অর্থ উপার্জনের মন মানসিকতা কার নেই? সবারই রয়েছে, আমারও রয়েছে, আপনারও রয়েছে। দুনিয়াতে চলতে হলে টাকা প্রয়োজন, এখন টাকার জন্য ব্যবসাই করতে হবে, নাহলে চাকরি করতে হবে, কিছু না কিছুর মাধ্যম তো অবলম্বন করতে হবে। কিন্তু তার মানে এই নয় যে আমি দিন থেকে, ইলম থেকে, নবী পাকের সুন্নত থেকে আমি দূরে চলে গেলাম। আমরা দেখি আল্লাহর ওলিরা ব্যবসাও করেছেন, চাকরিও করেছেন, দিনের খিদমতও করেছেন, ইলমে দিন অর্জন করেছেন, সফরও করেছেন। আমাদের অবস্থা অন্যরকম হয়ে যায়। আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুল আলিয়া আমাদেরকে এই মন মানসিকতা দিয়েছেন, সাতাশ দিন দুনিয়ার, তিন দিন যেন আল্লাহর রাস্তায় হয়। সাতাশ দিন আমি দুনিয়াকে দেই, বাস তিনটা দিন আমি আল্লাহর রাস্তায় দিব। মানে কাফেলার মধ্যে তিন দিন আমি কোথায় দিব? কাফেলার মধ্যে দিব। এখানে গেলে আমি নামাজ শিখবো, ওযু শিখবো, গোসল শিখবো, দিনের আহকাম শিখতে পারবো। তো আমরা মন মানসিকতা বানিয়ে নিই, আমরা এই নিজের মধ্যে এই জেহেন বানিয়ে নিই, এই জজবা নিয়ে আসি যে ইনশাআল্লাহ সাতাশ দিন আমি দুনিয়াকে দেবো, কিন্তু কমপক্ষে তিনটা দিন আমি আল্লাহ রাস্তায় দেবো, যেন আমার দিন, আমার দুনিয়া সুন্দর হয়, আমার আখেরাত যেন সুন্দর হয়ে যায়, আমি কবরে যাওয়ার আগে যেন কবরে কিছু পুঁজি নিয়ে যেতে পারি। আলহামদুলিল্লাহ আমাদের কাফেলার মধ্যে আখেরাতে ফিকির দেওয়া হয়। আলহামদুলিল্লাহ আমাদের কাফেলার মধ্যে দিনের কথা শেখানো হয়, ইসলামের ফরজ আহকাম শেখানো হয়, নবী পাকের মহাব্বত পান করানো হয়। তাহলে আমরা কেনই সফর করব না? সুযোগ যেহেতু রয়েছে, আমি আপনাকে বলবো ইলমে দিন অর্জন করার জন্য আমরা দাওয়াত ইসলামের সাথে কাফেলায় চলে যাই, ইনশাআল্লাহ তারা এটা আমাদের জন্য নাজাতের ওসিলা হবে। প্রিয় ইসলাম ভাইরা, শুনছিলাম ইমাম জালালুদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি এর জীবনী বর্ণিত রয়েছে। ইমাম জালালুদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি বলেন, একবার আমি আমার ওস্তাদকে একটি বর্ণনার উদ্ধৃতি সম্পর্কে আরজ করলাম। ওস্তাদ সাহেব তার কিতাব কিতাবে যে কিতাবের উদ্ধৃতি দিয়েছিলেন সেই বর্ণনা সেই কিতাবে নেই, বরং অন্য কিতাবে ছিল। আমি যখন ওস্তাদ সাহেবকে এই ব্যাপারে অবহিত করলাম, ওস্তাদ সাহেব কিতাব না দেখেই শুধু আমার কথার উপর ভিত্তি করে তার কিতাবের সেই স্থানে মন্তব্য লিখে দিলেন, যার ফলে আমার হৃদয়ে আমার ওস্তাদ সাহেবের প্রতি সম্মান আরও বেড়ে গেল। আমি নিজেকে ছোট মনে করে আরজ করলাম, আপনি তো তদন্তের জন্য একটু অপেক্ষা করতে পারতেন। এই ঘটনার মাধ্যমে যেমনইভাবে ওস্তাদ সাহেবের বিনয় ও নম্রতা প্রকাশ পায়, তেমনইভাবে মেধাবী শিক্ষার্থীদের উৎসাহিত করা এবং মনতুষ্ট করারও শিক্ষা পাওয়া যায়। ওস্তাদ সাহেবকে যখন বলা হলো, তিনি না দেখে, নিজের কিতাব না দেখে তিনি তার ছাত্রের কথা শুনে মন্তব্য লিখে দিলেন বিনয় প্রকাশার্থে। উর্দুতে একটি কথা রয়েছে, একটি কালাম, মিটা দে আপনে হস্তি কো কুছ মর্তবা চাহে কে দানা খাক মে মিলে গুলে গুলজার হোতা হ্যায়। আর নিজের হাস্তিকে, নিজের অস্তিত্বকে যতক্ষণ পর্যন্ত আমরা মিটাতে পারবো না, ততক্ষণ কিছুই অর্জিত হবে না। আজকে যখন আমরা দিনের ইলম হোক বা দুনিয়ার ইলম হোক, দুনিয়ার জ্ঞান হোক বা দিনের জ্ঞান হোক, যখনই আমরা কিছুটা পেয়ে যাই, আমাদের মধ্যে এখন অহংকার কাজ করে। হ্যাঁ, আমি দুনিয়ার অনেক বড় ব্যক্তি, আমার থেকে বড় কে রয়েছে, আমার থেকে ইলমদার কে রয়েছে, আমার আমি তো আমি, আমার শান, আমার মান, আমার ইজ্জত অনেক বুলন্দ, অনেক উপরে, আমার পর্যন্ত কেউ পৌঁছাতে পারবে না। এই মন মানসিকতা আমার হয়ে যায়।
কোরবান হয়ে যান আমির আহলে সুন্নাতের প্রতি। এই জামানার মধ্যে পনেরোশো শতাব্দীর মধ্যে আমির আহলে সুন্নাত আমাদের কাছে জ্বলন্ত প্রমাণ। কিবলা আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুমুল আলিয়া পুরো দুনিয়াতে যিনি দাওয়াত ইসলামী দিনই কাজ করেছেন, পুরো দুনিয়াকে যিনি পরিবর্তন করে রেখে দিয়েছেন, যিনি নিজের পিছনে পুরো দুনিয়ার মানুষকে চালিয়েছেন সুন্নতের উপর আমল করার জন্য, হ্যাঁ, যিনি মাদানী মুজাকারাই করেন। আমির আহলে সুন্নাত যদি মাদানী মুজাকারার মধ্যে যদি কেউ মুফতি সাহেব হোক বা কোনো সাধারণ ইসলামী যদি বলে হুজুর এই কথাটা এমন না এমন হবে, আমির আহলে সুন্নাত সাথে সাথে সেটা থেকে ফিরে আসেন এবং তওবা করে নেন এবং ওই ইসলামী ভাইকে আরো খুশি করে দেন। এটা হচ্ছে আল্লাহর নেক বান্দাদের অভ্যাস। আর আমাদের এটা বিপরীত হয়ে যায়। কেউ আমাকে ভুল ধরে দিছে, এখন তার সাথে আমার ঝগড়া। কেউ আমাকে ভুল ধরিয়ে দিয়েছে, এখন তার সাথে আমার আর ভালো সম্পর্ক নেই। মনে রাখবেন, প্রকৃত বন্ধু সে যে আমার ভুলগুলো আমাকে ধরিয়ে দেয়। বন্ধু হচ্ছে আমার জন্য আয়না। আয়নার সামনে যখন আমরা দাঁড়াই তখন আমার চেহারায় ময়লা রয়েছে কিনা, চোখে ময়লা রয়েছে কিনা, কাপড় ঠিক আছে কিনা, পরিপূর্ণ সেট আপ আছে কিনা, এটা আমরা দেখতে পাই। তো আমাদের বন্ধু হোক, প্রত্যেকটা দুনিয়ার মানুষ হচ্ছে আমার জন্য আয়না। তার মধ্যে যেন আমি আমার ভুলগুলো দেখতে পারি, যেন কেউ আমাকে আমার ভুল ধরিয়ে দিলে যেন আমি নারাজ না হয়ে যায়। আর আল্লাহর ওলিদের সেটাই অভ্যাস ছিল। জালালুদ্দিন সুয়ুতির ওস্তাদও এমনই ছিলেন। তো আমরা নিজেকে এমন বানিয়ে দিই, যতক্ষণ পর্যন্ত আমরা নিজেকে বিলীন না করে দেব ততক্ষণ কিছুই অর্জিত হবে না। মনে রাখবেন, আদবের কারণে বান্দা অনেক কিছু পেয়ে যায়। বা আদব বা নসিব, বে আদব বদ নসিব। দুনিয়াতে যে যা কিছুই পেয়েছে আদবের কারণে পেয়েছে। পীর মুর্শিদ থেকেও যদি কেউ ফয়েজ ও বারাকাত পেতে চায় আদবের মাধ্যমে পেতে পারবে। হ্যাঁ, নাহলে পীর মুর্শিদ তো পীর মুর্শিদ। আপনি যদি কোনো আল্লাহর নেক বান্দা থেকে ফয়েজ পেতে চান, ওস্তাদ থেকেও যদি আপনি ইলমে দিন অর্জন করতে চান, আর ওই ইলমে দিনটা যদি যদি আপনার ইলমে নাফেয়া হয়, কল্যাণকর ইলম আপনি যদি পেতে চান, তাহলে সেটার উপায় হচ্ছে আদব। আদব যত বেশি হবে বান্দা তত কামিয়াব হবে, আর আদব যত নিচের দিকে যাবে বান্দা তত ধ্বংস হয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে আদব করার তৌফিক দান করুক, আমাদের মতো নম্রতা আনার তৌফিক দান করুক। আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুম আলাইহি, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নম্রতা কেমন ছিল? হ্যাঁ, আমির আহলে সুন্নাত কত সুন্দর বলেছেন, হ্যাঁ চাটাই কা বিছোনা কভি খা কে হি পে সোনা, কভি হাত কা সিরহানা মাদানী মদিনে বলে, কভি জौ কি মোটি রুটি তো কভি খজুরে পানি, তেরা এসা সাদা খানা মাদানী মদিনে বলে। এরপর আমির আহলে সুন্নাত বলেন, তেরি সাদগি পে লাখো, তেরি আজিজি পে লাখো, হো সালামে আজিজানা মাদানী মদিনে ওয়ালে। দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ, সবচেয়ে বড় যিনি নম্রতার অধিকারী ছিলেন, যার মধ্যে নম্রতা ছিল, তিনি হচ্ছেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর কি বলে আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুম আলিয়া সেইটাই আমাদের কালামের মধ্যে দিয়ে দিয়েছেন। আল্লাহ পাক আমাদেরকেও নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাদাকায় নম্রতা নসিব করুক। প্রিয় ইসলাম ভাইরা, শুনছিলাম ইমাম জালালুদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি সম্পর্কে বর্ণিত রয়েছে, তিনি জ্ঞানের দক্ষতার পাশাপাশি তাকওয়া ও পরহেজগারিতার উচ্চ মর্যাদার অধিকারী ছিলেন। আল্লাহ পাকের স্মরণে তিনি প্রায় চুপ থাকতেন, নিয়মিতভাবে তাহাজ্জুদের নামাজ আদায় করতেন। যদি কখনো তাহাজ্জুদের নামাজ ছুটে যেত তবে এতটাই চিন্তিত হতেন যে তিনি অসুস্থ হয়ে যেতেন। আর তার সৎকায় যেন আমাদেরও এই মন মানসিকতা তৈরি হয়ে যায়, আমাদের মাঝেও যেন এই চিন্তা চলে আসে যেন আমাদের ফরজ ইবাদত যখন ছুটে যায় তখন আমাদের যেন এই মন মানসিকতা হয়ে যায়। ইমাম জালালুদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি তো তাহাজ্জুদ ছুটে গেলে তার চিন্তা আল্লাহর পানা, আল্লাহ পাক হিফাজত করুক। আজকে তো মানুষ ফরজ নামাজ ছেড়ে দেয়, ফজর চলে যায় ঘুমে, জোহর চলে যায় কোনো ব্যস্ততায়, আসর চলে যায়, মাগরিব চলে যায়, ঈশা চলে যায়। প্রত্যেকটা নামাজের মধ্যে আমরা আমাদের ব্যস্ততাকে অ্যাড করে নিয়েছি। মানুষ তো আজকে মুসলমান নামাজের মধ্যে খুব অলস, অলসতার চাদর দিয়ে আমরা আমাদের দিনটাকে ঘিরে রেখেছি, যার কারণে আমাদের নামাজের হেফাজত হয় না। আল্লাহর ওলিদেরকে দেখি তারা নফল ইবাদত ছুটে গেলে এমনভাবে চিন্তিত হতেন, এমনভাবে কান্নাকাটি করতেন। এটা তাদের আমাদের জন্য শিক্ষা। আমাদের তো ফরজ ইবাদত ছুটে যায় ঘুমের মধ্যে। ফজরের সময় এমন আরামে আমরা ঘুমাইছি রাতের তিনটায়, রাত তিনটায় ঘুমাইছে বান্দা। এখন ফজরের সময় কোনো মতেই চোখ তো খোলে না। গরমের দিনে এসি, শীতের দিনে কম্বল, এই দুইটা আমাদেরকে অলস বানিয়ে দিয়েছে। গরমের দিনে এসি ছেড়ে এমন আরামের ঘুম, ফজরে কোনো মতো উঠতে মনই চায় না, নফস তো দিবে না। আর শীতকালে এমন কম্বল গায়ে দিয়ে আরামের ঘুম দিয়েছে বান্দা, হায় হায় অনেক আরামের ঘুম। শয়তান তাকে আরাম দেওয়াচ্ছে যে ঘুমায় থাক তুই, ওঠার দরকার নেই। এজন্য প্রিয় ইসলাম ভাইরা, আমাদেরকে মন মানসিকতা তৈরি করা দরকার। মনে রাখবেন, জেনে বুঝে এক ওয়াক্ত নামাজ কাজা করা, আলা হযরত বলেন তাহলে সে হাজার বছর জাহান্নামের অধিকারী হবে। হ্যাঁ, হাজার বছর। যে ব্যক্তি জেনে বুঝে এক ওয়াক্ত নামাজ কাজা করবে তার নাম জাহান্নামের ওই দরজায় লিখে দেওয়া হবে যে দরজা দিয়ে বান্দা জাহান্নামে প্রবেশ করবে। আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আমাদের নাম যদি জাহান্নামে লিখে দেওয়া হয়, আমাদের নাম যদি জাহান্নামের দরজায় লিখে দেওয়া হয়, আমাদের অবস্থা কেমন হবে? আল্লাহ পাক আমাদেরকে ফরজ, ওয়াজিব, সুন্নত এবং নফল যে নামাজ রয়েছে সেগুলো আদায় করার তৌফিক দান করুক। মনে রাখবেন, নফল নামাজের মধ্যে যত অভ্যস্ত হব তত ইনশাআল্লাহ আমাদের ফরজের হিফাজত হবে। কারণ শয়তান প্রথমে বান্দাকে নফল থেকে দূরে রাখে, তারপরে সুন্নত থেকে, তারপরে ওয়াজিব থেকে আস্তাগফিরুল্লাহ, তারপরে ফরজ থেকে। এই জন্য ফরজ, ওয়াজিব, সুন্নতের পাশাপাশি আমাদেরকে কিছু না কিছু আমরা নফল ইবাদতকে আমাদের দৈনন্দিন ইবাদতের মধ্যে সামিল করে নিই, শিডিউলের মধ্যে সামিল করে নিই যে এ তো কমপক্ষে চার রাকাত, ছয় রাকাত, দশ রাকাত যতই হোক না কেন নফল নামাজ আমি প্রত্যেকদিন পড়বই পড়বো। যখন আমি নফলের মধ্যে অভ্যস্ত হয়ে গিয়েছি, এখন শয়তান আমাকে প্রথমে ধোকা দিতে হবে নফলের জন্য, নফল, তারপরে সুন্নত, তারপরে ওয়াজিব। ফরজের কাছে আসতে আসতে ইনশাআল্লাহ আবার আমাদের মন মানসিকতা তৈরি হয়ে যাবে। এজন্য নফল নামাজের মধ্যে আমরা অভ্যস্ত হয়ে যাই। তাহাজ্জুদ হোক, ইশরাক চাশত হোক, এমনিতেও হোক, যে কোনো নফল নামাজ, সালাতুল হাজত হোক, সালাতুল তাসবিহ হোক, তাহিয়াতুল ওযু হোক, দুখুলুল মসজিদের নামাজ হোক, সালাতুত তওবা হোক, যেই নামাজই হোক না কেন, আমরা যখন নফলের মধ্যে অভ্যস্ত হয়ে যাব ইনশাআল্লাহ তাআলা আমাদের ফরজের হিফাজত হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকেও ফরজ ইবাদতের পাশাপাশি নফল ইবাদত করার তৌফিক দান করুক। প্রিয় ইসলাম ভাইরা, আল্লাহ পাকের নবী মাহবুবে আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের অনুসরণ করা প্রত্যেকটা মুসলমানের জন্য মহান সৌভাগ্যের বিষয়। আমাদের বুজুর্গানে দিনরা সুন্নতের উপর আমল করে এর প্রতি উৎসাহ প্রদান করেছেন। জালালুদ্দিন সুয়ুতি শাফি রহমতুল্লাহ আলাইহি এমন একজন আমলকারী ছিলেন, তিনি ওই সকল সুন্নতেরও অনুসরণ করতেন যা মানুষ আমল করা ছেড়ে দিয়েছিল। তিনি মাথা ও কাঁধ ঢাকার চাদর পরিধানের সুন্নতকে জীবিত করেছেন এবং এই বিষয়ে রীতিমতো একটি তিনি কিতাব রচনা করেছেন এবং তার শাগরিদদেরকে এই সুন্নত পালনের জন্য উৎসাহিত করেছেন। যে মানুষ ওই জামানার মধ্যে মাথা ও কাঁধ চাদর দিয়ে ঢাকার যে সুন্নত ছিল সেটা ভুলেই গিয়েছিল, জালালুদ্দিন সুয়ুতি সেটাকে জীবিত করেছেন, সেটার উপর আমল করেছেন, কিতাব রচনা করেছেন এবং নিজের যারা অধীনস্থ ছিল, নিজের যারা ছাত্র ছিলেন তাদেরকেও তিনি এসে অভ্যাস দিয়েছেন। লাখো সালাম ওই ইমাম ওস্তাদের প্রতি যিনি নিজেও সুন্নতের উপর আমল করেছেন এবং অপরকেও এর উপর আমল করার জন্য উৎসাহিত করেছেন। এই জামানার মধ্যে দেখে আলহামদুলিল্লাহ, এই ফিতনা ফাসাদের জামানা, সুন্নত তো দূরের কথা, মাআজ আল্লাহ, অনেকে সুন্নতের নাম শুনলে ভয় পায়। আমার কিবলা আমির আহলে সুন্নতকে দেখি আমরা, আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুম আলাইহি এই জামানার মধ্যে মানুষ টুপি পরতে ভয় পেত, আমির আহলে সুন্নাত পাগড়ি পরাই দিছে। হ্যাঁ, মানুষ দাড়ি রাখা তো অনেক দূরের কথা, দাড়ি সুন্নতের উপর প্রত্যেক দিনই শোনে, দাড়ি রাখার আমলই করে না, এখন প্রত্যেকের মুখে মুখে এক মুষ্টি দাড়ি দিয়ে দিয়েছে। যেই বান্দা প্যান্ট শার্টের মধ্যে অভ্যস্ত ছিল তাকে সাদা পাঞ্জাবি পায়জামার মধ্যে অভ্যস্ত করে দিয়েছে। যে কখনো ফরজ ইবাদত করতো না তাকে নফলের মধ্যে লাগিয়ে দিয়েছে। যে কখনো মিসওয়াক কি জিনিস, মিসওয়াকের নামই শুনে নাই অনেকে, আলহামদুলিল্লাহ আমির আহলে সুন্নাত তাকে পাঁচ ওয়াক্ত নামাজের আগে মিসওয়াক করার অভ্যাস দিয়ে দিয়েছেন। এই জামানার মধ্যে দেখে আমরা, এরাই হচ্ছে আল্লাহর ওলি। প্রায় তেতাল্লিশ বছর ধরে দাওয়াত ইসলামী দিন কাজে এটাই, মানুষকে সুন্নতের উপর আমল করা। দেখেন দাওয়াত ইসলামের মধ্যে সব দাড়িওয়ালা, হ্যাঁ, পাগড়িওয়ালা, মিসওয়াকওয়ালা, ইমামাওয়ালা, সাদা কুর্তাওয়ালা, সুন্নতের উপর আমলধারী ব্যক্তি। এটাই দাওয়াত ইসলামীর দিনই পরিবেশ। আমরা এই মন মানসিকতা তৈরি করে নিই, দুনিয়ার যে অবস্থা হোক না কেন। আজকে আমাদের হয় কি, আমি যদি দাড়ি রাখি মানুষ কি বলবে, আমি পাগড়ি পরবো হুজুর বলবে, আমাকে আলিম বলবে, আমাকে মাওলানা বলবে, মানুষ তো আমাকে নিয়ে মজা করবে, আমাকে নিয়ে ঠাট্টা করবে। এই চিন্তায় আমরা সুন্নতকে ছেড়ে দেই। আরে ভাই, দুনিয়ার মানুষ ঠাট্টা করুক, আমার নবীর দরবার যদি আমি কবুল হয়ে যাই, আর চিন্তা কিসের? দুনিয়ার মানুষ আমাকে যাই বলুক না কেন, আমার নবী যদি বলে এ আমার উম্মত, এ আমার গোলাম, টেনশন আছে কোনো? আর কোনো টেনশন নেই। সেই জন্য আমাদের উচিত হচ্ছে সুন্নতের উপর আমল করা। দুনিয়ার যে অবস্থায় হোক না কেন, যে অবস্থায় আসুক না কেন, আমরা সুন্নতের উপর আমল করব। আল্লাহ কারীম আমাদেরকে তৌফিক দান করুন। জালালুদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন যে আমার দুই লাখ হাদিসে মুবারাকা মুখস্থ রয়েছে, যদি আমি এর চেয়ে বেশি হাদিসে মুবারাকা পেতাম তবে আমি তাও মুখস্থ করে নিতাম। আমি হজের জন্য হাজির হলাম, তখন জমজম শরীফ পান করে এই দোয়া করছি, হে আল্লাহ, আমাকে ফিকা অর্থাৎ দ্বীনি আহকাম সিরাজউদ্দিন বুলখিনী রহমতুল্লাহ আলাইহি এবং হাদিসের ইমাম ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহির মর্যাদা দান করো। এই দোয়াটি কবুলের অনুমান এই বিষয়টি দ্বারা অনুমান করেন যে তিনি রহমতুল্লাহ আলাইহি নিজেই বলেন, আলহামদুলিল্লাহ আমাকে ষাটটি শাস্ত্রে পূর্ণ দক্ষতা দান করা হয়েছে। নাম্বার এক তাফসির, নাম্বার দুই হাদিস, নাম্বার তিন ফিকা, নাম্বার চার নাহু, নাম্বার চার মাআনি, নাম্বার ছয় বায়ান এবং নাম্বার সাত বাদি। প্রিয় ইসলাম ভাইরা, যদি দৃঢ় বিশ্বাস হয় তবে নিঃসন্দেহে জমজমের পানি পান করার পর যেই দোয়া করা হয় তা কবুল হয়ে যাবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, জমজম যেই উদ্দেশ্যে পান করা হয় সেটা তার জন্যই। আপনি দৃঢ় বিশ্বাস সহকারে যেই উদ্দেশ্যে পান করবেন সেটা কবুল হয়ে যাবে। এখান থেকে এটাও শিক্ষার বিষয় জালালুদ্দিন সুয়ুতির এই জীবনী থেকে যে জমজম শরীফের পানি পান করেও তিনি নিজের জন্য কিছু চান নাই, দিনের জন্য চেয়েছেন, আখিরাতের জন্য চেয়েছেন। আমাদের হয় কি, খানে কাবার সামনে যখনই খানে কাবার সামনে আমরা যাই দুনিয়ার জন্য দোয়া করি, আল্লাহ আমার টাকা বাড়িয়ে দাও, আমার সম্পদ বাড়িয়ে দাও, আমি যেন দুনিয়াতে বড়লোক হতে পারি, আমি যেন আরামে থাকতে পারি। আরে ভাই, খানে কাবার সামনে গেছি, কান্না করে এই দোয়া করি, মাওলা আমার ইমানকে হেফাজত করো, মাওলা আমার কবর যেন সুন্দর হয়ে যায়, আমার আখিরাতের মঞ্জিল যেন আসান হয়ে যায়। আমরা জমজম পান করতেছি দুনিয়ার জন্য চাচ্ছি, মদিনাতুল মুনাওয়ারাতে হাজিরি দিচ্ছি নবী পাক থেকে দুনিয়ার জন্য চেয়ে নিচ্ছি। যখনই আমাদের কোনো বরকতময় স্থানে যাওয়া হয়, কোনো কিছু আমরা দোয়া করার সুযোগ হয়ে যায়, আমরা দুনিয়ার জন্যই চাই। দুনিয়ার জন্য চাওয়া হারাম না, এটাও জায়েজ রয়েছে, কিন্তু আখিরাতের জন্য চাওয়া উচিত, ইলমে দিনের জন্য চাওয়া উচিত, দিনের জন্য চাওয়া উচিত যে মাওলাই করিম আমাদেরকে এমন বানিয়ে দাও। বর্ণিত রয়েছে হযরতে আবুল ফজল ইমাম আব্দুর রহমান বিন আবু বকর সুয়ুতি রহমাতুল্লাহ তাআলা আলাইহি ইলমে হাদিস শাস্ত্রে বিশেষ দক্ষতা রাখতেন। তার কিতাবগুলো যার সাক্ষ্য দেয়। একবার তকিউদ্দিন আউজাকি রহমাতুল্লাহ আলাইহি কিছু হাদিস বর্ণনাকারীদের মধ্যে পরিবর্তন করে পরীক্ষা নেওয়ার জন্য ইমাম জালালুদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহির নিকট পাঠালেন। তিনি সেসব হাদিসসমূহ সেগুলোর মূল স্তর সহকারে বর্ণনা করে ফেরত পাঠিয়ে দিলেন। তখন হযরতে তাকিউদ্দিন আউজাকি রহমতুল্লাহ আলাইহি তার নিকট এলেন এবং তার হাত চুম্বন করে বললেন, আল্লাহর শপথ, আমার ধারণায়ও ছিল না যে আপনি সেগুলো সম্পর্কে কিছু জানেন। আমার দ্বারা আপনার ব্যাপারে যা কিছু হয়েছে তা ক্ষমা করে দিন। হযরত আল্লামা আব্দুল ওয়াহাব শারানি রহমতুল্লাহ আলাইহি বলেন, ইমাম জালালুদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি তার যুগে হাদিস শাস্ত্রে সর্বাধিক জ্ঞানী ছিলেন। আল্লাহ পাকের রহমত ইমাম জালালুদ্দিন সুয়ুতির উপর বর্ষিত হোক এবং তার সাথে আল্লাহ পাক আমাদেরকে ক্ষমা করুক। আল্লাহ পাক আমাদেরকেও যেন ইলমে দিনের এমন জজবা দান করে। ইমাম জালালুদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি যুগশ্রেষ্ঠ অনেকগুলো কিতাব লিখে গিয়েছেন। তার যুগশ্রেষ্ঠ অনেকগুলো কিতাব রয়েছে, সেগুলো যেন আমরা পড়ি।
কবরের সম্পর্কে তিনি একটি কিতাব লিখেছেন, আখিরাতের সম্পর্কে লিখেছেন, ইলমে দ্বীনের সম্পর্কে লিখেছেন, হাদিস সম্পর্কে লিখেছেন, ফিকার ক্ষেত্রে উনি অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। আমরা যেন শরহুস সুদুর ফিল কুবুর, কবরের জিন্দেগির ব্যাপারে, আল্লাহু আকবার, যদি কেউ কিতাব পাঠ করে এমন মনে হবে যে সে কবরের জিন্দেগিতে রয়েছে। ইমাম জালালুদ্দিন সুয়ুতির সেই বিখ্যাত কিতাব শরহুস সুদুর ফিল কুবুর, হাই হাই, এই কিতাব আমরা একবার পাঠ করি। যদি আমরা এই কিতাব পাঠ করতে পারি তাহলে আমরা বুঝতে পারবো ইমাম জালালুদ্দিন সুয়ুতি কে ছিলেন। আল্লাহ তাআলা আমাদেরকেও ইমাম জালালুদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহির ইলমের সাদকা ইলমে দিন দান করুক। তিনি যেমনভাবে সুন্নতের উপর আমল করেছেন, দিনের খিদমত করেছেন, আল্লাহ পাক আমাদেরকেও তেমন খিদমত করার তৌফিক দান করুক। আগামী পর্বে আরও একটি নতুন বিষয় নিয়ে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন, অবশ্যই মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
খোদার অনন্য নিয়ামত হলেন অলিগণ। এ বিশ্ব হলো দেহ, প্রাণ হলেন অলিগণ।